তিন মাস পরে চার মাস।
চার মাস।
তিন মাস পার হয়ে চার মাসে পড়েছে, এটি দেখছেন মিলে গেছে।
চার মাস
এবার জানতে চাই কত টাকা বেচছেন?
এরা ভাই রে মূল্য ভাঙে না,
বেশি বিরানব্বই।
হ্যাঁ,
এরা মূল্য ভাঙে না, মূল্য ভাঙে আরে মূল্য ভাঙে না।
আমি আমি যা বেশি চাই,
আপনার লাগে ঠেড়া কি একশো ভালটা কিনছি আমরা।
আমি পঁচানব্বই বেশি।
এ ভালো কথা।
আমি মিশা কথা কেন করবো? আমি পঁচানব্বই বেশি।
আরে ভাইয়ের চ্যানেল আমরা এলাকাতে,
আমরা দুদিন গেলে কি লাগে?
তোমরা যাবেন তো
আমি তোমার কথা কই, ভাইয়ের চ্যানেল আমরা এলাকা অনেক মানুষ দেয়, তোমার কইছি
তাই নাকি? তাহলে আমি তো মিশা কথাটা কয়ে পারবো না।
আমরা দুদিন গাইছি কি?
আরে কি সত্য কথা
দে তুই
দিতেছি।
নাই তুই
আপনি যান, এদিক যান।
আমরা ইতিমধ্যে দেখ। সুপ্রদর্শক, শুভেচ্ছা সহ আরো একবার আমন্ত্রণ হযরতপুর হাটের প্রেগনেন্সি গাভী বেচা কেনা এবং চেক। আমরা একেবারে এই কম দামে যারা প্রেগনেন্সি গাভী ক্রয় করতে চান তারা গাভী ক্রয় করবেন এবং সর্বোচ্চ কত মাস প্রেগনেন্সি রয়েছেন সেটি চেক করে আপনারা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি সেরকম একটি গাভী চেক চলছে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি গাভী সেরকম ক্রয় বিক্রয়ের পর কথাবার্তা পর চেক চলছে। আমরা সেটি দেখবো। দেখুন একজন ডক্টর আছেন, সার্বক্ষণিক এই হাটে থাকেন, তিনি এই প্রেগনেন্সি গাভী সেটি চেক করেন। দেখতেই পাচ্ছেন তিনি হাতে এই পরেছেন এবং এটি চেক হবে। আমরা একটু দেখি এটি চেক দেওয়ার পরে কিরকম পাওয়া যাচ্ছে। কিনছেন? কিনছেন? কয় মাস বলে কিনছেন?
চার মাস
না হলে
না হলে ফেরত।
না হলে বেরোত।
না হলে ফেরত। দর্শক তারা বলছেন যে চার মাস বলে কিনছে। দেখি আমরা চেক দেওয়ার পরে জানতে পারবো যিনি চেক করছেন তার কাছ থেকে যে কি কত দিন আছেন সেই বিষয়ে। তারা বলছেন যদি চেক না পাওয়া যায় তাহলে ফেরত।
আমি আমি চেক দানছি না,
হ্যাঁ, আপনি চেক দিয়ে আনছেন?
আমি চেক দানছি গো। হ্যাঁ, চেক দিয়ে আনছি।
দেখা যাক এখানে কি হয়।
আচ্ছা ঠিক আছে, এখানে কি
তিনি বলছেন যে যার গাবে তিনি বলছেন যে চেক দিয়ে আনছেন। দেখি শেষ পর্যন্ত কি ধরা পড়ে। কয় মাস চেক দিয়ে আনছেন?
চার মাস।
চার মাস। আমরা চার মাস দেখি ডক্টর সব বেশ মনোযোগ দিয়ে চেক চলছে।
তিন মাস পরে চার মাস।
চার মাস।
তিন মাস পার হয়ে চার মাসে পড়েছে, এটি দেখছেন মিলে গেছে।
চার মাস
এবার জানতে চাই কত টাকা বেচছেন?
এরা ভাই রে মূল্য ভাঙে না,
বেশি বিরানব্বই।
হ্যাঁ,
এরা মূল্য ভাঙে না,
একশো পাঁচ একশো
আমি আমি যা বেশি চাই,
মূল্য ভাঙে আরে মূল্য ভাঙে না।
আপনার লাগে ঠেড়া কি একশো ভালটা কিনছি আমরা।
আমি পঁচানব্বই বেশি। আমি মিশা কথা কেন করবো?
এ ভালো কথা।
আমি পঁচানব্বই বেশি।
আরে ভাইয়ের চ্যানেল আমরা এলাকাতে,
আমরা দুদিন গেলে কি লাগে?
তোমরা যাবেন তো
আমি তোমার কথা কই, ভাইয়ের চ্যানেল আমরা এলাকা অনেক মানুষ দেয়, তোমার কইছি
তাই নাকি? তাহলে আমি তো মিশা কথাটা কয়ে পারবো না।
আমরা দুদিন গাইছি কি?
আরে কি সত্য কথা
দে তুই নাই তুই
আপনি যান, এদিক যান।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছিলাম যে পঁচানব্বই হাজার টাকায় একটি প্রেগনেন্সি চার মাসের গাভী বিক্রি হলো, সেটি চেক করে নিশ্চিত পাওয়া গেল যে চার মাস রয়েছেন, ক্রেতা বিক্রেতার কথা মিলেছে। এটা দেখি, এটা প্রেগনেন্সি, প্রেগনেন্সি আছে? আচ্ছা আচ্ছা, কত দাম চান? কি জাতের গাভী?
এটা করস করস আট কেজি।
খরচ দুধ কিরকম হয়? আট কেজি। দাম চান কত?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। আট কেজি দুধের একটি গাভী খরচ একশো পঞ্চান্ন দাম চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাক্সিমামই প্রেগনেন্সি গাভী বেচা কিনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন এই যে দেখুন প্রেগনেন্সি গাভী বেচা কিনা চলছে, এই যে চলছে পারাপারি। এই যে একটি গাভী, এই যে দেখুন দেখতে পাচ্ছেন কয় মাসে প্রেগনেন্ট? হ্যাঁ,
কি মান তুই দাম করে খামে দাম করে তোমার কেন মেরে দিতে
আমরা
একবারে দাম করে খামে তোমার দশ হাজার টাকা হাতে।
হাটের আমরা যে কথা বলছিলাম যে প্রেগনেন্সি গাভী বিক্রি কথাবার্তা হওয়ার পরে চেক চলছে। আমরা এখানে দেখতেছি আরো একটি গাভী চেক চলছে। এই যে দেখুন,
ঠিক আছে ঠিক আছে, সাত মাস হবে না? হ্যাঁ, এই যে সাত মাস হবে।
কয় মাস কয় মাস পাওয়া গেছে?
পাঁচ মাস পাওয়া গেছে।
পাঁচ মাস। বলছে কত?
সাত মাস।
সাত মাস বলে কিনছেন?
হ্যাঁ, পাঁচ মাস।
কিনছেন না বেচছেন? আচ্ছা, কত দিয়ে কিনছেন?
কিনছি তো এক লাখ বিশ।
এক লাখ বিশ। এখন কি হবে? পাঁচ মাস সাত মাস
অনেক কিছু কম দামু,
কিছু কম হবে? কই গাবিকার গাবিকার ডাক দাও।
হ্যাঁ, গরু লাগবো দুই হাজার টাকা কম দাম লাগবো। আমার না, আমার না,
গাবিকার গাবিওয়ালা নাই। সাত মাস বলে বিক্রি করছে, এখন পাওয়া গেছে পাঁচ মাস।
এখন ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হবে এখন আর কি।
ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, ডিসকাউন্ট হবে।
কত টাকা ডিসকাউন্ট হতে পারে?
আলা যাই করে কম
দুই মাসে কয় কত হবে?
দুই মাসের হিসাবে দশ হাজার ডিসকাউন্ট হওয়ার কথা, আলা যা কম বেশি দেয়
দশ হাজার টাকা ডিসকাউন্ট হওয়ার কথা দুই মাসে, দেখা যাক।
হিসাবে দুই মাসে।
আচ্ছা, এই যে আপনার সাথে একটু কথা বলি, এই যে পাঁচ পাঁচের গাভী সাত মাস বলে বিক্রি করে দামটা বেশি নেওয়ার জন্য, এটি নিয়ে পরবর্তীতে ক্রেতা বিক্রেতার দেখা যায় তর্ক বিতর্ক হয়, এটি আসলে কেন করে তারা?
হয়তো অনেক অনেক সময় যে সঠিক মিথ্যা কথা বলছে, সঠিক হয় না, সঠিক হয় না।
মিথ্যা কথা কেন বলে? সে
আমার পরিমাণে হয়েছে পাঁচ মাস, এরা বলে সাত মাস, দুই মাস বেশি বলছে আর কি, এই জন্য সমস্যা।
হ্যাঁ, দুই মাসের বেশি বললে দুই মাসের দাম বেশি নিছে না, এখন তারা বলতেছে যে দুই মাসে মিনিমাম দশ হাজার টাকা কম হবে।
আর দাম বেশি জন্য পাঁচ হাজার দশ হাজার টাকা হয়। অনেক সময় যতটুকু কমায় দেওয়া যায়, হ্যাঁ যতটুকু কমায় দেওয়া যায়, এক অনেক সময় দুই মাসে এক মাসে কমায় দেয় টাকাটা, এই ব্যাপারটা আর কি।
এইটা নিয়ে তো হবে তর্ক বিতর্ক। এটা খুব সাবধান, গাভী কেনা নিয়ে, এই প্রেগনেন্সি গাভী এই নিয়ে খুব ঝামেলা সৃষ্টি হচ্ছে। দর্শক, এই হযরতপুর হাটে আমরা দেখলাম যে চেক চলছে, সেই সাথে যেগুলি হচ্ছে যে বিক্রেতা বেশ তিনি অনেকটাই মিথ্যা কথা বলার চেষ্টা করেন। দেখুন এখানে দেখতে পাচ্ছি একটি গাভী মনে হচ্ছে বেচা কিনা হচ্ছে, চেক চলবে হয়তোবা। হ্যাঁ, দেখুন চমৎকার কিছু গাভী রয়েছে, আমরা প্রেগনেন্সি গাভী বেচা কিনা এবং চেক দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিছু গাভী রয়েছে, আমরা একটু দেখি এই গাভীগুলো আসলে প্রেগনেন্সি রয়েছে না দুধের গাভী। ভালো আছেন? এটা কি প্রেগনেন্সি না এমনি নর্মাল?
এমনি দুধের গরু,
দুধের গরু, বাছুর ছাড়া।
বছর সেরা।
কত কেজি দুধ হয়?
দুধ ছয় কেজি হয়, ছয় কেজি।
ছয় কেজি। জাত কি এটা?
দুবেলা হলো নয় কেজি।
দুই বেলা নয় কেজি। আচ্ছা, কি জাতের?
এর জাত হয়তো করতে পারেন না। কই পারবো না।
আচ্ছা আচ্ছা, তিনি বলতে পারছেন না জাতটা কি। তিনি দুই বেলা নয় কেজি দুধ হয়, ছয় তিন নয়। দেখুন একটি গাভী, আমরা একটু দামটা জানতে চাই, কত দাম চান, কত বলে?
একশো তিরিশ চাতিছি, একশো করতেছি, একশো তিরিশ চাতিছি।
আর একশো তিরিশ চাচ্ছেন,
হ্যাঁ, একশো করতেছে, দেয় নেই।
দিচ্ছেন না। বাছুর ছাড়া একশো বলছে, তাও দিচ্ছেন না, তিনি একশো তিরিশ চাচ্ছে। দেখুন এই বাছুর, এই গাভীটি এক লক্ষ দাম চাচ্ছে, তিরিশ চাচ্ছে। আমরা হযরতপুর হাটে এই যে গাভী বেচা কেনা দেখতে পাচ্ছেন, দেখি এগুলি প্রেগনেন্সি রয়েছে কিনা, আমরা এইটা দেখি। ভাই এটা দেখি। ভাই ভালো আছেন?
যাবেন যাবেন যাবেন।
দুধের না প্রেগনেন্সি আছে?
এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে?
হ্যাঁ আছে।
কয় মাস?
এটা সাত মাস।
সাত মাস।
হুম।
সাত মাসের একটি প্রেগনেন্সি গাভী। দেখুন এই যে সাত মাসের গাভীটি আপনি কি চেক করা না আন্দাজে বলছেন?
আরে এটা গাভী নিয়ে বীজ দেওয়া আমাদের।
নিজেদের পালতেছেন?
হ্যাঁ বীজ দেওয়া। হ্যাঁ পাল্টাছে, বাড়ির পালি, বাড়ির পালি।
হ্যাঁ, বাড়ি পালেন তাই?
হুম হুম।
আচ্ছা, সাত মাস হয়ে গেছে।
হ্যাঁ সাত মাস হয়ে গেছে।
কিরকম জাত কি?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। কত দাম চাচ্ছেন এই সাত মাসের প্রেগনেন্সি গাভী?
এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। দেখুন এই সাত মাসে একটি গাভী তিনি দাম চাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার, অনেক দাম চাচ্ছেন। কিরকম দাম বলতেছে আজকের বাজার?
তাতে আজকে বাজার বলতেছে একশো ষাট টাকা বলতেছে।
একশো ষাট বলতেছে।
হ্যাঁ বলছে।
আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে একশো ষাট বলেছে। চমৎকার একটি গাভী, একশো নব্বই দাম চাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা এরকম একটি গাভী দেখলাম যে সাত মাসের বলে চেকে পাওয়া গেছে পাঁচ মাস, সেটি এখন হয়তো বা কিছু দাম হবে। এখানে দেখতে পাচ্ছি বেচা কিনে চলছে, এই যে দেখছুন বিক্রি বেচা কিনে চলছে। আমরা দেখি আরো অনেক এরকম গাভী রয়েছে। দেখুন হযরতপুর হাটে প্রেগনেন্সি গাভী, বাছুর ছাড়া এগুলি দুধের গাভী, প্রেগনেন্সি গাভী দেখতে পাচ্ছেন এই এখানে চলছে। এই যে দেখুন এখানে বেচা কিনে চলছে, রাজি হচ্ছে না, রাজি হচ্ছে না, হচ্ছে না। এই দেখুন গাভীটা নিয়ে হচ্ছে হযরতপুর হাটের গাভী বেচা কেনা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। বেশ জমজমাট।
হলো না ভাই, একটু যাই।
দুধের গাভী না প্রেগনেন্সি? মুরব্বী, এটা কয় মাসের প্রেগনেন্সি? কয় মাস আছে প্রেগনেন্সি?
বিয়েছে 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 কয় মাস হয়েছে তাই কর?
বিয়েছে? হ্যাঁ,
চার মাস।
চার মাস। দুধ কিরকম হয়?
দুধ আট কেজি নয় কেজি।
কত দাম চাচ্ছেন?
দাম এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। তিনি দাম চাচ্ছেন এক লাখ তিরিশ। দেখুন এই গাভীটি। আমরা এরকম হযরতপুর হাটে বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি, দুধের গাভী, সেই সাথে প্রেগনেন্সি গাভী রয়েছে, বেচা কিনা চলছে। ম্যাক্সিমামই প্রেগনেন্সি গাভী চেক করে বিক্রি হচ্ছে। দেখুন, এই যে দেখুন, এই দেখুন চমৎকার আরেকটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এটি সম্পর্কে একটু জানবো, এটা প্রেগনেন্সি না দুধের গাভী? ভাই, এটা কি প্রেগনেন্সি?
না ভাই, প্রেগনেন্ট না ভাই,
আচ্ছা আচ্ছা, দুধের। দুধ কিরকম হয়?
দুধের ভাই। এই ভাই ছয় সাতশো হয়।
ছয় সাতশো। কি জাতের গাভী এটা?
এটা মনে হয় বাংলা জাত।
বাংলা?
হ্যাঁ ভাই, বাংলা খরচ পড়ে।
বাংলা ক্রস। দাম চান কিরকম কত?
দাম তো চাইছি যে একশো বিশ দশ।
একশো বিশ। এত দাম কে? ছয় কেজি দুধের গাভী
জিনিস ভাই কিনা তো বেশি ভাই, খরচপাতি বেশি ভাই, সবকিছুতে বেশি।
কি না বেশি বলছে কত?
বলছে একশো বলতেছে কেউ, কেউ একশো দুই বলে।
একশো। দেখুন গাভীটি তিনি বলছেন বাংলা একশো চাচ্ছে। আমরা এই একটা গাভী দেখতে পাচ্ছি, একশো পঁচাত্তর দাম চায়। দুধের না প্রেগনেন্সি আছে? প্রেগনেন্ট আছে?
না না, প্যাকেট নাই।
দুধের কয় কেজি দুধ হয়?
স্বাধীনে বারোটা আছে।
সারাদিনে বারোটা।
জি, একশো পঁচাত্তর।
কত দাম চান? একশো পঁচাত্তর। দাম বলতেছে কত?
এ চল্লিশ পাঁচচল্লিশ দেড়শো।
দেড়শো। বিক্রি করবেন না?
জি ভাই, পারি না।
পারেন না? আচ্ছা, দেখুন তিনি বলছেন যে দেড়শো পর্যন্ত দাম বলছে, তারপরও বিক্রি করতে পারছেন না বা বিক্রি করছেন না। আমরা জানি না এটি কতখানি সত্য। এই হযরতপুর হাটে প্রেগনেন্সি এবং দুধের গাভী বাছুর ছাড়া বিক্রি, আজকের বাজারটা বেশ কম দামে বিক্রি হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দেখুন শুভ দর্শক, যারা এরকম গাভী ক্রয় করতে চায় হযরতপুর হাট থেকে প্রেগনেন্সি দুধের গাভী, তাদের জন্য আজকের প্রতিবেদন। দেখুন দেখুন এরকম চমৎকার কিছু গাভী রয়েছে। একটি গাভী দেখুন, চমৎকার একটি গাভী। আমরা এরকম অনেক গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম হযরতপুর হাট থেকে। যারা গাভী ক্রয় করবেন দেখে শুনে যাচাই বাছাই করে প্রেগনেন্সির গাভী বেশ ডাক্তার দ্বারা চেক করে তারপরে গাভী ক্রয় করবেন। এখানে প্রেগনেন্সি গাভী বেশ পাঁচ মাসের গাভী হলে বলেন যে সাত মাস, এবং সাত মাস বললে থাকে পাঁচ মাস, এরকম চেক করে আপনারা গ্রহণ করবেন। দামটি কিন্তু বেশ হেরফের হচ্ছে প্রেগনেন্সির উপরে।